নাসুমের ঘূর্ণি, সাকিব তাসকিনের পেস আর মুস্তাফিজের কাটার, সব মিলিয়ে লন্ডভন্ড ডাচ ব্যাটিং লাইন আপ। যেখানে নেদারল্যান্ডস বার্তা দিয়েছিল কামব্যাকের, সেখানে কামব্যাক তো দূরের কথা, উল্টো প্রথম টি টোয়েন্টির তুলনায় আজকে তাদের সংগ্রহটাই কমে গেছে। বরং এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে টাইগার ব্যাটাররা কত তাড়াতাড়ি ম্যাচটা জিততে পারে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে টাইগারদের একাদশে ফিরেছে সিলেটের দুই ক্রিকেটার নাসুম আহমেদ এবং তানজিম সাকিব। আর আগে ব্যাট করতে নামা নেদারল্যান্ডসের শিবিরে প্রথম আঘাতটাও করেন ঘরের ছেলে নাসুম। তৃতীয় ওভারে প্রথমবার বল হাতে আসেন নাসুম। এসে প্রথম বলেই ভেঙে ফেলেছিলেন ডাচ ওপেনার ম্যাক্স ওদাউদের স্টাম্প। তবে সে যাত্রায় বেঁচে গেলেও পরের বলেই সাজঘরের টিকিট কাটা হয়ে যায় এই ব্যাটারের। ওদাউদের মিসটাইমিংয়ে মিডনে সহজ ক্যাচ তুলে নেন তাওহিদ হৃদয়, ভাঙে নেদারল্যান্ডসের চোদ্দ রানের উদ্বোধনী জুটি। পরের ব্যাটার তেজা নিদামানুরু টিকেছেন কেবল এক বল। স্কোয়ার কাট করার চেষ্টায় শর্ট ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দেন, ফেরেন গোল্ডেন ডাক হাতে নিয়ে। হ্যাটট্রিকের সুযোগ তৈরি করলেও সেটা হয়নি নাসুমের। ওপেনার বিক্রমজিতের সঙ্গী হিসাবে ক্রিজে আসেন ডাচ ক্যাপ্টেন স্কট অ্যাডওয়ার্ডস। আর টাইগারদের তৃতীয় শিকার আসে পাওয়ার প্লের শেষ ওভারে। সাকিবের ক্যাচ বানিয়ে বিক্রমজিৎকে সাজঘরে পাঠান তাসকিন আহমেদ। ঠিক পরের বলেই একই বোলার ফিল্ডার জুটি তুলতে পারত আরও একটা উইকেট, তবে এবার সাকিব ক্যাচ তুলতে ব্যর্থ হন, ফলে শূন্য রানে জীবন পান শারিজ আহমেদ। সব মিলিয়ে পাওয়ার প্লের ছয় ওভার শেষে এই তিন উইকেটই পেয়েছে বাংলাদেশ। নেদারল্যান্ডস পেয়েছে চল্লিশ রানের সংগ্রহ। পাওয়ার প্লে শেষে হাত খুলে খেলার চেষ্টা ডাচদের, দ্রুত রানও তুলছিলেন দুই ব্যাটার, তবে সেই চেষ্টা মোটেও সফল হতে দেননি মুস্তাফিজুর রহমান। নবম ওভারে প্রথমবারের মতো বলে আসেন, আর তৃতীয় ডেলিভারিতেই দেখান কাটারের ভেলকি, যে ভেলকিতে মিডনে ক্যাচ তুলে দেন ডাচ ক্যাপ্টেন। পারভেজ ইমনের নিখুঁত ক্যাচে বাংলাদেশ পায় চতুর্থ শিকার। এরপর দশ ওভারের আগেই দেখা যায় সাইফ হাসানের দুর্দান্ত এক ফিল্ডিং এবং অসাধারণ থ্রো, নোয়াহ ক্রোয়েসের উইকেট। তবে রান আউটের পরের বলেই উইকেট শিকারের তালিকায় নিজের নাম বসান তানজিম সাকিবও। ফুল শট খেলার ব্যর্থ চেষ্টায় কিপার লিটনের গ্লাভস বন্দী হয়ে সাজঘরে ফেরেন শারিজ। আরও একটা জোড়া উইকেট বাংলাদেশের এবং দশ ওভার শেষে ছয় উইকেট তুলে খরচ মাত্র বাষট্টি রান। প্রথম ইনিংসের দশ ওভারের মধ্যেই যে খেলা বাংলাদেশের দিকে ঝুঁকে গেছে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। বরং বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় নেদারল্যান্ডসের রান আদৌ একশো পার করতে পারবে কিনা, কারণ পনেরো ওভার যেতে যেতে একাশি রানেই নয় উইকেট হারায় ডাচরা। তবে শেষ জুটিতে আরিয়ান দত্তের চমৎকার ব্যাটিংয়ে একশো রান পার করতে পেরেছে নেদারল্যান্ডস। কিন্তু সিরিজ জয়ের জন্য মামুলি টার্গেটই রইল টাইগার ব্যাটারদের সামনে, যেখানে এখন দেখার বিষয় কত কম ওভারে এই টার্গেট ফিল আপ করতে পারে টাইগার ব্যাটাররা।
Parvez Al Hasan, Cricfrenzy.